আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে যাচ্ছি আলখোর। তো আমরা চলে আসছি আলখোর সাগরের পার। তো সাগরের পার এখানে সুন্দর একটা দোলনা আছে, কি সুন্দর দোলনা।
ছোটবেলায় গাছ কি করতাম, রশি লাগায় গাছে তারপর
ওই
উড়ে গেল আর কি বালি।
ওই দেখো মাহিম শেখ আর শামীম কোথায় গেছে? ও ওয়াও, কি সুন্দর পানি।
নাই বেটা, থাকলে ধরতাম না,
হ্যাঁ, তুমি ধরে রাখছো।
কাঁকড়া, অনেক সুন্দর সুন্দর কাঁকড়া পানির নিচে থাকে।
থাকলে ধরতাম।
মামা একটু দূরে লোক বাসায়। পানির নিচে অনেক ছোট ছোট মাছ, অনেক কাঁকড়া মাছও আছে। কাঁকড়া বোঝা যায় না, সিমারা বসে আছে কাঁকড়া। ধরো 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 ধরো,
মাটি ঘোলায়ও না,
গুলারি দিকে আইতাছে।
এই ছোট ছোট গর্ত না, গর্তের ভিতর দিকে আসে।
চালাক আছে কিনা যে যা গোলা ওইখানে যায়, যাতে না দেখন যায়।
এই যে নেই আছে, নেই আছে, সব সাইডে আইও, সাইডে আইও।
চলো আমরা উপরে চলে যাই। তো আসো, এখন আমরা পাড়ে চলে যাব। অনেকক্ষণ পানিতে ঘোরাঘুরি করলাম, তো চলো এবার যাই উপরে।
আহ
আসো।
কত জায়গায় মাটি অনেক নিচে।
পাইছো?
না,
এমনি আর তো মনে হয় পাইছো।
ওইখানে পানি বেশি।
তো সাগরের পার ঘোরাঘুরি করতে করতে রাত হয়ে গেছে। তো এখন আমরা বারবিকিউ বানানোর জন্য প্রস্তুতি নিছি। তো এখন আমরা চুলার মধ্যে আগুন জ্বালাচ্ছি। তো আজকে আমরা মাছ বারবিকিউ করব। তো মাছগুলাকে আমরা বাসার থেকে ভালো করে মশলা দিয়ে মিক্স করে নিয়ে আসছি। তো এখন আমরা কয়লার উপরে মাছগুলাকে পোড়াবো। মাছগুলো রাখতেছি।
মাছ বড় হয়ে গেছে বেশি।
এমনি না এমনি দাও, তিনটা করে করবো।
দিয়ে দিবেন।
তো মাছগুলোর উপরে আমি হালকা একটু তেল দিয়ে দিতেছি, যাতে মাছগুলো পুড়ে না যায় এবং মাছগুলো পোড়া অনেক সুন্দর হবে।
মাথায় বেশি পড়ে গেছে।
এদিকে হ্যাঁ,
তো আমাদের মাছ পোড়া হয়ে গেছে, এখন আমরা মাছগুলো প্লেটে উঠাইতেছি। তো আজকে মাছের সাথে আমরা কিছু মুরগিও নিয়ে আসছি, তো মুরগিগুলো এখন দেব। তো মুরগিগুলো আমি এখন এক এক করে জালির উপরে রাখতেছি, তারপরে চুলাই দেব। মুরগিগুলো এখন আমরা চুলার উপরে রাখতেছি। তো মুরগিগুলো হতে হতে এতক্ষণ যে আমরা মাছগুলা পুড়েছি সেই মাছগুলো এখন খাবো।
খুব টাইট হয়ে গেছে।
মাছটা অনেক মজা হয়েছে।
এইদিকে আমাদের মুরগিটাও রেডি হয়ে যাচ্ছে। চলো, আমাদের মুরগি হয়ে গেছে। খাও তো কাছে কে?
বাইরের তো বাইরে দেওয়া আছে। এরকম হলো আজকে বুঝলাম না, তেল দেওয়াতে নাকি সারে না যে।
তো মুরগির সাথে কিছু খবজ আনছিলাম, রুটি, রুটিগুলো এখন গরম করে নিচ্ছি, তারপরে রুটি দিয়ে মুরগিটা খাবো।
খাইবেন না?
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সব কিছু গুছাইতেছি। রাত হয়ে গেছে অনেক, শীতের রাত, অনেক ঠান্ডা পড়ছে, বাইরে বেশিক্ষণ থাকা যাবে না, তাহলে ঠান্ডা লেগে যাবে। তাই আমরা সব কিছু গুছাইতেছি, এখন যাওয়ার চিন্তা ভাবনায় আছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ। তো আমরা এখন সব কিছু গুছাইতেছি, বাসায় চলে যাব। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।